নমস্কার বন্ধুরা, Rasona A taste of home আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? শীত কেমন যাই যাই করছে না, আর ততই মনে ভয় হচ্ছে, বাবা কি প্রচণ্ড নাকি গরম পড়বে এবার শুনছি। আমার কিন্তু ভাই এই সময়টাই ভীষণ পছন্দের, না বেশি শীত না বেশি গরম। বেশি শীত হলে না ভীষণ কুড়েমি আসে কাজ করতে, আপনাদেরও কি হয়? আবার বেশি গরমও সহ্য করতে পারি না। এই সময়টাই আমার ভীষণই পছন্দের। তো চলুন এখন রান্নাতে মন দিই। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। এখানে পাঁচটা বড় সাইজের গাজর আমি ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই রকম গ্রেটারের সাহায্যেও এটা গ্রেট করে নেওয়া যায়, কিংবা রেগুলার যেটা আমরা ব্যবহার করি সেরকম ছোট গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নেওয়া যায়। আমি আজকে এটার সাহায্যেই দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে করলে একটু সরু সরু হবে, আর বড় গ্রেটার দিয়ে করলে একটু বড় বড় হবে। তবে আমি কিন্তু আজকে এটা দিয়ে করব না, করব এইরকম একটি চপার দিয়ে। যদি খুব তাড়া থাকে বা হঠাৎ যদি কোনো গেস্ট আসার হয়, তাহলে কিন্তু চটপট এখানে চপ করে নেওয়া যায়, কোড়াকুড়ি ঝামেলাও থাকে না, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে একটা ছুরি দিয়ে আমি গাজরটাকে স্লাইস করে নিচ্ছি প্রথমে। খুব বেশি মোটা করবেন না, তাহলে কিন্তু গ্রেটারে আটকে যেতে পারে। একটু পাতলা পাতলা রাখারই চেষ্টা করবেন। আর যদি চান তাহলে এটাকে আবার মাঝখান থেকেও কেটে নিতে পারেন হাফ করে। তবে আমি হাফ করিনি, আমি এরকম গোল গোলই স্লাইস করেছি। গ্রেটারে কিছুটা পরিমাণ দিয়েছি, সবগুলো একসাথে দেওয়া যাবে না। এবার ভালো করে ধরে চপ করে নিচ্ছি। দেখুন বেশ ভালোই কিন্তু হয়েছে। আর রান্না করার পর একদমই বোঝা যায় না যে এটা গ্রেট করা হয়নি। সব গাজরগুলো চপ করা হয়ে গেছে।
এবার একটা ননস্টিক প্যানে আমি তিন টেবিল চামচ ঘি দিলাম। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি এলাচ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রয়েছে। খানিকক্ষণ রাখার পর আমি দিয়ে দিচ্ছি চপ করে নেওয়া গাজর। এবার ভালো করে গাজরগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইতে রেখেছি, তাহলে গাজরের ভেতরে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দু তিন মিনিট আমি ভালোভাবে ভেজে নিয়েছি।
আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। জলটা শুকিয়ে গেছে। এবার আমি এতে দিচ্ছি চিনির পরিবর্তে আখের গুড়। এটা কিন্তু সব সময়ের জন্য, শুধুমাত্র যে শীতকাল তা না, যে কোনো সময়ই আমরা যদি চিনি খেতে পছন্দ না করি তাহলে কিন্তু এইভাবে আখের গুড় বা ভেলি গুড় ব্যবহার করেও গাজরের হালুয়া কিন্তু দারুণ হয়। আর যদি শীতকালে যতদিন খেজুর গুড় পাওয়া যাচ্ছে ততদিন যদি খেজুরের গুড় দিয়ে করেন তাহলে তো এর টেস্টটা অন্যরকম হবেই।
তবে চিনি খাওয়া তো এখন একদমই স্বাস্থ্যসম্মত নয়, তবে এটা গুড় দিয়ে যদি করেন খুবই হেলদি। দিয়ে দিলাম চায়ের কাপের এক কাপ মেপে গুঁড়ো দুধ। এখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করছি না, তার বদলে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রয়েছে। এবার এতে আমি কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম আধ ভাঙা করে। আবারও ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে ডেলা ডেলা না হয়ে থাকে। মিডিয়াম টু হাই ফ্লেমে রয়েছে। এবারে বাকি কাজু কিশমিশ আমি দিয়ে দিলাম। কাজু কিশমিশগুলো কিন্তু আমি ঘিতে হালকা ভেজে নিয়েছিলাম। হয়ে গেছে। এবার ওপর থেকে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখছি। তৈরি হয়ে গেছে আমার গাজরের হালুয়া। খুব ঝটপট কিন্তু হয়ে যায় এই গাজরের হালুয়া। বাড়িতে গেস্ট আসলে তাহলে কিন্তু ঝটপট করে এটা বানিয়ে দিতে পারবেন। শুধু খেয়াল রাখবেন গাজরগুলো যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। তাহলে বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আজ তাহলে আসি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।